রোডের যে ভয়াবহ অবস্থা, বিশেষ করে শুরু করে MES power point Tupkhana থেকে শুরু করে তুপখানা মাদ্রাসার সামনে, তৎসঙ্গে আমতলা বিশেষ করে যেভাবে গর্ত হয়েছে, তৎসঙ্গে জাটিঙ্গার মুখ, বরযাত্রাপুর, বাঙ্গারপাড়, মোহনপুর, জলাগ্রাম, বিহাড়া, কালাইন অবধি যেভাবে বড় বড় গর্ত হয়েছে, আমি ধিক্কার জানাই আসাম সরকার তথা PWD বিভাগকে। ওদেরকে নতুন নামকরণ আজকে আমরা এই ধর্নার মাধ্যমে দিয়েছি, গর্ত বিভাগ। গর্ত বিভাগের মন্ত্রীর কাছে আমাদের সবচেয়ে বড় প্রশ্ন, কেন এটা শিলচর কালাইন রোড এখন পর্যন্ত কেন মেরামতি করা হলো না? আমরা জানি গোটা ভারতবর্ষ তথা আসামে, বিশেষ করে বরাক ভ্যালিতে আগামী দুর্গা উৎসব বেশ দিন নেই। এই দুর্গা উৎসবে কিভাবে আমাদের জনসাধারণ বা আমাদের যারা আমাদের হিন্দু মা বোনেরা, ভাইয়েরা যারা আছেন, কিভাবে এই উৎসব পালিত করবে? আমরা জানি গ্রামের বেশি অংশ মানুষ শহরে যায়, শহরে গিয়া পূজার প্যান্ডেলে প্যান্ডেলে দর্শন করে, কিন্তু এইভাবে যদি গর্ত থাকে রাস্তার মধ্যে, অবিলম্বন যাতে শিলচর কালাইন রোডের মেরামতি করতে হয়, কেন করছে না? ডিসি মহোদয়ের কাছে আমার অনুরোধ থাকবে। তৎসঙ্গে PWD ডিপার্টমেন্টের কাছে কোনো অনুরোধ নাই। আজকের এই আন্দোলন থেকে ওদেরকে আলটিমেটাম দেই, আগামী 24 ঘন্টার ভিতরে যদি আমাদের এই রাস্তার মেরামত হয় না, তাহলে আজকে আমরা রাস্তা অবরোধ করিনি, প্রথমে আলটিমেটাম আজকে দিয়েছি আন্দোলনের মাধ্যমে। আগামী দিনে দুর্গাপূজার আগ মুহূর্তে আমরা গোটা রাস্তা অবরোধ করব। হয়তো আমরা তুপখানাতে করতে পারি, বাঙ্গারপাড়ে করতে পারি, কালাইনে করতে পারি, যাতে আজকে এটা আলটিমেটাম দিয়েছি ওদেরকে, PWD বিভাগদেরকে। আজকে শিলচরের ডিভিশন হোক এবং বরখোলা টেরিটোরিয়ালের যারা আছেন, জানি না ওরা কার ইশারায় কিসের জন্য শিলচর কালাইন রোড মেরামত করছেন না। এত কষ্ট হচ্ছে আজকে আমাদের ছোটখাটো যেগুলা অটো ড্রাইভার আছেন, ট্রাকের ড্রাইভার আছেন।